কেরানীগঞ্জ মডেল পূর্ব উপজেলার কর্মী সম্মেলন কদমতলী চত্বর সারা কমিউনিটি সেন্টারে। মাওলানা মুহাম্মাদ শামসুদ্দিন, ঢাকা জেলা দক্ষিণ সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী। কেরানীগঞ্জ মডেল পূর্ব উপজেলার কর্মী সম্মেলন কদমতলী চত্বর সারা কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা আমির ডাক্তার মুহাম্মাদ এমাদুল ইসলামের সভাপতিত্বে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা সেক্রেটারি মাওলানা মুহাম্মাদ শামসুদ্দিনের উপস্থাপনায় উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুহাম্মাদ সাইফুল আলম খান মিলন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা অঞ্চল দক্ষিণের পরিচালক ও সাবেক সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা জেলা দক্ষিণের আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসাইন। এছাড়া ও বক্তব্য রাখেন জেলা নায়েবে আমির জনাব মোহাম্মদ শাহিনুর ইসলাম, জেলা সেক্রেটারি ABM Kamal Hossain সহ জেলা ও থানা নেতৃবৃন্দ। বক্তব্যের মাঝে মাঝে জিঞ্জিরা সাহিত্য সাংস্কৃতিক সংসদের শিল্পী গোষ্ঠী ইসলামী সঙ্গীত পরিবেশন করে। বিস্তারিত দেখুন রিপোর্টার ইমরান এর প্রতিবেদন।
একটা কর্দমাক্ত জায়গায় গাড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে। তার চোখ বাঁধা ছিল, হাত রশি দিয়ে বাঁধা ছিল এবং 8 বছর আরমান বলেছে যে 8 বছরে সারাদিন রাত তার হ্যান্ডকাপ দিয়ে তার হাত বাঁধে রাখা হতো। সকালে সকালে এইভাবে বেঁধে রাখতো আর রাত্রে এইভাবে বেঁধে রাখতো। এবং 8 বছর তার চোখ 24 ঘন্টা বেঁধে রাখতো। এবং আজকে সেই আপনার তাকে, সে তো যুবকও হয় নাই ঠিক মতো, এত কম বয়স তার, অথচ তাকে এই চোখ বেঁধে রাখার ফলে তার চোখে ছানি পড়ে গেছে। কেন ইমাজিন, শুকায় সে একদম এরকম হয়ে গেছে, মোটা সোটা সে ছিল আর কি। এবং তাকে যে ঘরে রাখা হয়েছে সে ঘরে সব সময়ের জন্য অন্ধকার থাকতো, অথবা উপরে একটা লাইট ছিল, প্রচণ্ডভাবে আলো দেওয়া হতো। আজান যখন দেওয়া হতো বাইরে, তখন জোরে মিউজিক চালায় দেওয়া হতো যাতে আজান শুনতে না পায়। এবং কতদিন গেল, কখন দিন কখন রাত, এটা কখনো তারা বুঝতে পারতো না। এবং তাদেরকে যে খাওয়া দাওয়া হতো, এবং ওখানে যারা খেদমত করেছে মিলিটারির লোকেরা, তারা বলেছে যে আপনার আগে যদি জানতাম যে এইসব কাজ করতে হবে তাহলে আমরা এই মিলিটারিতে যোগদান করতে পারতাম, করতাম না। এবং একজন মিলিটারি এসে তাকে বলেছে, তার যারা সার্ভ করছিল, যে এই যে খাদ্য আপনাকে দেওয়া হচ্ছে এটার মধ্যে বিষ আছে আর কি, কাজে আপনি খুব সামান্য খাবার খাবেন আর কি।
কাজে এটা তো আমাদের জানা ঘটনা। কোথায় ইলিয়াস, কোথায় চৌধুরী আলম, আজকে অনেক জনপদে জনপদে আপনার অনেক লোক, এই যে নবীনগর থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুইজন ছাত্রকে বাস থেকে নামিয়ে নেওয়া হয়েছিল, কই তারা আর কি? সরকার ইতিমধ্যে একটা কমিশন গঠন করেছে। আমরা চাই যে কমিশন সব কিছু আপনার খুঁজে বাই করুক। অতীত স্বৈরাচারের জুলুম, নির্যাতন, অত্যাচারের কাহিনী যদি আমরা বর্ণনা করি তাহলে বোধহয় শেষ করা যাবে না, দিন ফুরিয়ে যাবে কিন্তু সে কাহিনী শেষ হবে না। তো সংগ্রামী ভাইয়েরা আমার, এরপরেও এই স্বাধীনতার পরে আমরা দেখেছি কি তারা আবার প্রতিবিপ্লবের আপনার চেষ্টা করেছে। এখনো পর্যন্ত অতীত স্বৈরাচারের কিরণকটা বিভিন্ন জায়গায় বসে বসে আছে। তারা জুডিশিয়াল কু করার চেষ্টা করেছে, মিলিটারিতে কু করার চেষ্টা করেছে, এখানে বিভিন্ন আনসারদের নিয়ে একটা মুভ করা হয়েছিল। এবং আপনি জানেন যে গত 2-3 দিন আগে নির্বাচনের কমিশনের প্রধান হাবিবুল, না কি নাম তার, হাবিবুল আউয়াল, আবার হাবিবুল আর আউয়াল আবার, তাকে তিনি একটা আর্টিকেল লিখেছেন যে সংবিধান স্থগিত হয়ে গেছে আর কি। এবং এর পাল্টা একটা আর্টিকেল প্রথম আলোতে লেখা হয়েছে। প্রথম আলো অনেক ভালো কথাও লেখে, আবার মাঝে মধ্যে পারলে ভালো বাসও দিয়ে দেয় আর কি, ইসলামের দেয়, ভারতের পক্ষে সার্ভিস দেয়। তবে ভালোকে ভালো বলতেই হবে আমাকে। কামাল আহমদের লেখায় তিনি লেখছেন উদ্দেশ্যটা কি? কাজে আমাদেরকে সাবধান থাকতে হবে। আনসারদেরকে প্রতিহত করার জন্য আপনার এই ছাত্রদেরকে হল থেকে যাইতে হয়েছে, সেখানে অসংখ্য ভাইরা আহত হয়েছে এবং একজন ভাইকে আপনার কয়েকজন।